দেখো মাম্মামের একটা নতুন গিফট। কি আছে এতে বলো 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 মাম্মাম, কি আছে এতে? দেখি তো।
মেকআপ।
মেকআপ। দেখো মাম্মাম কি খুলবো, কি কি আছে এতে?
হ্যাঁ, Makeup cup.
Makeup cup. আর কি আছে এতে?
মেকআপ।
এটা কে দিয়েছে?
আমার।
কে দিয়েছে তোমাকে? কে গিফট করেছে?
কে গিফট করেছে এটা?
আমার মা।
কে গিফট করেছে বলো?
আমার মা।
না না, এটা দিদুন গিফট করেছে।
দিদুনি।
হ্যাঁ এই দেখো, দেখি তো খুলে কেমন এসেছে। ওয়াও, দেখো কত সুন্দর। এটা খুলবো? এই দেখো মাম্মাম, দেখি দেখি দেখি, দাঁড়াও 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 দাঁড়াও, আমি খুলি দেখি। ওয়াও, ধরো কোন দিক দিয়ে খোলে এটা? এই দেখো কেমন লেগেছে, কেমন লেগেছে বলো? এই না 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 দাঁড়াও, এটা সরায় না, এক্ষুনি সরায় না, এটা দেখে নি ঠিকঠাক আছে নাকি। এটা ধরো, এটা ধরো। এই দেখো মাম্মাম, এটা তো আটকে গেল। কি হলো এটা? এটা কি হলো মাম্মাম? এটা এই দেখো, এখানে আছে দুটো, এটা চোখে নেয় এইভাবে। এখানে বসো তুমি, উঠে বসো বসো বসো, উঠে বসো, এখানে উঠে বসো। এই দেখো, এটা চোখে নেয় এইভাবে, চোখ বন্ধ করো, এভাবে নেয়। আর এটা কি, এটা চোখে নেয় না? আর এটা কোথায় নেয়? এটা মনে হয় ঠোঁটে নেয় না? এখানে লিপস্টিক আছে কটা, এই দেখো। তো কেমন হয়েছে এটা?
ভালো হয়েছে।
ধরো এটা, ধরো তুমি এটা ধরো। আর এইটা আছে সাথে, এটার মধ্যে কি আছে এই ছোট্ট কৌটোটার মধ্যে বলো তো? এখন কথাই বলবে না।
মাম্মা, তোমার
এই দেখো এটার মধ্যে কি আছে,
এগুলো তোমার পছন্দ হয়েছে?
কত রকমের। এই যে এগুলো কার? দেখি তো এগুলো। এই দেখো, এটা হচ্ছে কটা আছে এতে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা আছে। এই দেখো, এইভাবে এভাবে গালে নিতে হয়, এভাবে এভাবে গালে নিতে হয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এটা এতে তুলবে না, এতে তুলবে না, এটা দিয়ে না, এটা দিয়ে না, এটা আটকে রাখি।
এই দেখো, তোমাকে একটু লিপস্টিক পরিয়ে দিই, হ্যাঁ এটা দিয়ে। এই দেখো কতগুলো, পাঁচটা। এগুলো দিয়ে সাজুগুজু হবে সরস্বতী পুজোতে, ঠিক আছে? ভালো লেগেছে তোমার? হ্যাঁ ধরো, এগুলো ধরো, ধরো। হয়ে গেছে আমাদের প্যাকিং খোলা। এবার বলো like, comment, share,
Like, comment, share, subscribe,
subscribe. তারপরে কি? তারপরে ঘোড়ার ডিম।
comment.
এবার অফ কর।